আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 11 নভেম্বর 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 13 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিরল প্ল্যানে ড.মুহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চমক, ডাক্তার শফিকের জীবনের শ্রেষ্ঠ কৃতিত্ব। আপনাদের বিষয়ের উপর কোনো মতামত বা প্রশ্ন যদি থাকে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে দেশের পরিস্থিতি টালমাটাল, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি তা নিয়ে বিশ্লেষকরা নানা মত দিচ্ছেন। আমরা ধারাবাহিকভাবে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছি। আজকে নতুন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রতি মুহূর্তেই আপডেট হচ্ছে, প্রতি মুহূর্তেই সমীকরণ পাল্টে যাচ্ছে। আজকে জামাত সহ 8 দলীয় জোট যে সমাবেশ করেছে, এই সমাবেশকে ঘিরে চাঞ্চল্যও ছড়িয়ে পড়েছে। সেই বিষয়ে আমি পরে কথা বলবো। প্রথমে আসি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূসের প্রসঙ্গে। আপনারা অবশ্যই জানেন যে রাজনৈতিক দলগুলোকে দেয়া আলটিমেটাম ইতিমধ্যে শেষ হয়েছে। ড.মুহাম্মদ ইউনূস বিরল উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন। সেই বিরল উদ্যোগটি কি? দেখুন, এই যে সংকট চলছে, সেই সংকট সমাধানে এখন নিরঙ্কুশভাবে সরকারি উদ্যোগ গ্রহণ করেছে। ইতোমধ্যে মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যকে নিয়ে একটি কমিটি গঠন করে দিয়েছেন। এই কমিটি বৃহস্পতিবার বসবে। এর মধ্য দিয়ে একটা সমাধান বের করে আসবে এবং চূড়ান্ত একটা সমাধানের পথ তৈরি করা হবে। সেই পথ নিয়ে আবার আলোচনা করবেন উপদেষ্টা পরিষদের সদস্যরা মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এভাবেই আসলে শেষ পর্যন্ত একটা নতুন এবং বিরল পথ দেখাতে চান নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস। প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত তিনি কি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, নাকি বিগত 14 মাস যেভাবে রাজনৈতিক দলগুলোর পেছনে নতজানু ভঙ্গি দেখিয়েছেন সেই ভঙ্গিমাই আবারও দেখাবেন? তবে নানা ধরনের সূত্র বলছে যে এবার যদি মোহাম্মদ ইউনূস দৃঢ় সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে নিজেই এবং উপদেষ্টা পরিষদ সহ বিপদে পড়বেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথে হাঁটতে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ। 1977 সালের 30শে মে একটি গণভোট করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই গণভোটে মানুষের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন এবং তার গৃহীত পদক্ষেপ সমূহের প্রতি আপনাদের সমর্থন আছে না নেই।
যারা সমর্থন করেছেন তারা হ্যাঁ ভোট দিয়েছেন, যারা সমর্থন করেননি তারা না ভোট দিয়েছেন। সেই ভোটাভুটিতে 98.99% ভোট হ্যাঁয়ের পক্ষে দিয়েছিলেন জনগণ। সেই ভোট প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন করেছিলেন? তার শাসনের বৈধতার জন্য। তিনি তার শাসনকালে, মানে আমরা যদি ৭৫ থেকে বা ৭৭ থেকেই ধরি, তাহলে তার শাসনকালে তার সময়ে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছিল সেই পদক্ষেপের উপর জনগণের মতামত খুবই অপরিহার্য ছিল। সেই মতামত তিনি জনগণের সরাসরি ভোটে নিয়েছিলেন। দেখুন, সেই ভোট কতটা গ্রহণযোগ্য হয়েছে, সুষ্ঠু হয়েছে, সেটা আলাদা আলাপ। কিন্তু তিনি যে গণভোট নিয়েছিলেন সেই গণভোটের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ কিন্তু চ্যালেঞ্জ করেননি। এটা একটা বড় বিষয়। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে গণ অভ্যুত্থানের পর সুপ্রিম কোর্টের একটি রেফারেন্ডামের মাধ্যমে। বিশেষ করে বাংলাদেশের প্রধান বিচারপতি সেই সময় রেফারেন্ডাম দিয়ে এই ধরনের অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পথ বাতলে দেয়। কিন্তু এরপরও অনেকে প্রশ্ন উঠাচ্ছেন যে সংবিধানের আলোকে, যে সংবিধান এখনো বহাল রয়েছে, সেই সংবিধানের আলোকে এই সরকারের কি কোনো বৈধতা আছে? এখন সংবিধান বিশেষজ্ঞরা নানা ধরনের মতামত দিচ্ছেন, এই নিয়ে বিতর্ক হচ্ছে। ভবিষ্যতে যে এ নিয়ে আরো জটিলতা তৈরি হবে না, সেটা এখনই আসলে স্পষ্ট করে বলা যাচ্ছে না। তাহলে এই অন্তর্বর্তী সরকার কিভাবে বিতর্ক এড়াতে পারে? বিতর্ক এড়াতে পারে যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই গণভোটের পন্থাটি গ্রহণ করে। গণভোট নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে। কিসের উপর গণভোট হবে? জুলাই সনদের উপর। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গত এক সপ্তাহের মধ্যে নতুন উপলব্ধিতে উপনীত হয়েছে। সেই উপলব্ধিটি কি? সেই এক্সক্লুসিভ ইনফরমেশনটি হচ্ছে যে সরকার শুধুমাত্র জুলাই সনদের উপর গণভোট নিতে চাচ্ছে না, বরং তাদের কার্যকলাপের উপর মানুষের আস্থা আছে কি নেই সেটিও যাচাই বাছাই করতে চাচ্ছে। প্রিয় দর্শক, গণভোটটি এখন এমন হতে পারে যে ২৪-এর গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত পদক্ষেপসমূহ এবং জুলাই সনদের ওপর আপনাদের রায় আছে কিনা বা আস্থা আছে কিনা বা আপনারা এটাকে যথার্থ মনে করেন কিনা বা সমর্থন করেন কিনা, এটার উপর হ্যাঁ অথবা না ভোট দিতে পারবে জনগণ। তাহলে একদিকে যেমন জুলাই সনদ, পাশাপাশি আবার সরকারের বৈধতার প্রসঙ্গটিও সামনে চলে এসেছে। এটা আসলে কেন হচ্ছে? ওই যে প্রথমে বললাম যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গণভোটকে কেউ চ্যালেঞ্জ করেনি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথ ধরে কিন্তু স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদও ১৯৮৫ সালে গণভোট নিয়েছিলেন একই পন্থায়।
এবং এরপর তৃতীয়বারের মতো গণভোট হয়েছে বেগম খালেদা জিয়ার সময় 1991 সালে সংসদীয় গণতন্ত্রের জন্য। তার মানে এই সরকারের বৈধতা, জুলাই বিপ্লবকে টেকসই করা, সবকিছুই এখন গণভোটের উপর নির্ভর করছে বলে এই সরকারের কোনো কোনো অংশ মতামত দিচ্ছে। সরকারের একটা বড় এবং শক্তিশালী অংশও সেই মতের উপর সমর্থন দিচ্ছেন। ফলে হয়তো আমরা 2-3 দিনের মধ্যে সিদ্ধান্ত পেয়ে যাব যে গণভোটটি আসলে কি ধরনের হবে। এই সরকার এবং সরকারের উদ্যোগগুলো ভবিষ্যতে যেন বাতিল না হয়, ভবিষ্যতে যেন এই অন্তর্বর্তী সরকার তার বৈধতাকে চ্যালেঞ্জের মুখে না ফেলে, ভবিষ্যতে যেন উপদেষ্টাদের কর্মকাণ্ডকে বৈধ বলে কোনো সংবিধান বা কোনো সংসদ মনে না করে, সেই জন্যে জুলাই সনদের পাশাপাশি এই বিষয়গুলো অন্তর্ভুক্ত রেখে যদি গণভোট করা যায়, তাহলে এক ঢিলে দুই পাখি মারতে পারবে এই অন্তর্বর্তী সরকার। এখন সেই পথেই মানে বিরল উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন ড.মুহাম্মদ ইউনূস, এরকম আভাসও আমরা পাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন, আমরা শিরোনামে দিয়েছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চমক। আওয়ামী লীগের জন্য প্রায় 14 মাস পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা চমক দিয়েছেন, চাঞ্চল্যকর বক্তব্য রেখেছেন, যেটা মৃতপ্রায় আওয়ামী লীগের অস্তিত্বে আবারও নাড়া দিয়ে উঠেছে। সেটা কি? তিনি আজকেই তার নির্বাচনী এলাকায় বলেছেন যে জুলাই গণহত্যার জন্য অভিযুক্ত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের করা সব মামলা তুলে নেওয়া হবে। এটা আওয়ামী লীগের জন্য খুবই তাৎপর্যপূর্ণ এবং বড় ঘোষণা। অন্যদিকে তিনি এই ঘোষণাটি কেন দিলেন, কিভাবে দিলেন, বা এই ঘোষণা দেওয়ার পর দল তার এই ঘোষণাকে ওন করবে কিনা, ধারণ করবে কিনা, সেটাও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। আসলে সত্যিই কি তিনি জেনে বুঝে বা সজ্ঞানে এটা বললেন? এটা তো বিএনপির রাজনীতির জন্য আত্মঘাতী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সে পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। যদি ভোটের সমীকরণের কথাও বলি, যে তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁওতে আওয়ামী লীগের বিপুল ভোট আছে, সেই ভোট পাবার জন্য এই কথা বলেছেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু জাতীয় নেতা, তিনি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের দ্বিতীয় প্রধান, বিএনপির মহাসচিব, তার পক্ষ থেকে একটি বক্তব্য মানে সেটি দলের বক্তব্য হিসেবেই আসলে গণ্য করা হয়। তো তিনি এই কথা কেন বললেন, কিভাবে বললেন, কি জন্য বললেন, এটা নিশ্চয়ই আরো যত সময় যাবে পর্যালোচনা হবে। মির্জা ফখরুল ইসলাম আরো বলেছেন যে শেখ হাসিনাকে বলতে চাই, অত্যাচার, নির্যাতন ও ভয় দেখিয়ে জনগণকে দমিয়ে রাখা যায় না। অতীতেও পারেননি, ভবিষ্যতেও পারবেন না, বরং গণহত্যা ও নির্যাতনের দায় নিয়ে এখনই ক্ষমা চাওয়া উচিত।
প্রিয় দর্শক, এই বক্তব্যগুলোতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে তিনি যে প্রথমে বলেছেন যে জুলাই গণহত্যার জন্য অভিযুক্ত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের করা সব মামলা তুলে নেওয়া হবে, এটাই আসলে অবিশ্বাস্য বলে অনেকে মনে করছেন। তবে আমরা তার ভিডিও শুনেছি, প্রায় সকল গণমাধ্যম একই তথ্য দিয়েছে, ভিডিওতেও তিনি তা বলেছেন। এলাকায় খোঁজ নিয়েও সাংবাদিকরা জেনেছেন যে এই কথা তিনি বলেছেন। তিনি যদি বলতেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলাগুলো তুলে নেওয়া হবে, সেটাও মেনে নেওয়া যেত, কিন্তু তিনি সরাসরি বলেছেন যে জুলাই গণহত্যার জন্য অভিযুক্ত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের করা সব মামলা তুলে নেওয়া হবে, কারণ বিএনপি কারো বিরুদ্ধে নিপীড়ন নির্যাতন করতে চায় না। কিন্তু এই প্রশ্নটি তো সামনে এসেছে যে তাহলে কি জনগণ বিচার পাবে না? জনগণ কি বিচারের অধিকার থেকে বঞ্চিত হবে যদি বিএনপি ক্ষমতায় আসে? অবশ্যই এই বক্তব্যটি বিএনপির মতো বিপ্লবের পক্ষের দলের জন্য বিপজ্জনক। এখন সামনে কি করবে বিএনপি এই বক্তব্য নিয়ে, নিশ্চয়ই সেটা আমরা অল্প সময়ের মধ্যেই দেখতে পাবো বলে আশা করছি। প্রিয় দর্শক, আজকে একটি বিশাল সমাবেশ হয়েছে। সেই সমাবেশটি হয়েছে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিসের দুটি অংশ সহ মোট ৮টি রাজনৈতিক দলের ৫টি দাবির পক্ষে এই সমাবেশ ডাকা হয়। একটি দাবি হচ্ছে জুলাই সনদ কার্যকর করা দ্রুততম সময়ের মধ্যে, অন্যটি হচ্ছে নির্বাচনের আগেই গণভোট দেয়া, দুটি কক্ষেই পিআর পদ্ধতি নির্বাচনের ব্যবস্থা করা। এই তিন দাবি সহ আরো দুটো দাবি নিয়ে মোট ৫টি দাবিতে বিশাল এক সমাবেশ করেছে ঢাকার বুকে কর্মব্যস্ত পল্টন এলাকায়। তো এই যে সমাবেশটি হলো, এর অন্তরালে বড় ভূমিকা পালন করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গণ অভ্যুত্থানের পর থেকেই আলোচিত হয়েছেন নানা কারণে জামাতের আমির। তার এই বক্তব্য বিবৃতি নানাভাবে বিশ্লেষণ করেছেন মানুষ, কেউ কেউ নেতিবাচকভাবে নিয়েছেন, আবার কেউ কেউ ইতিবাচকভাবে নিয়েছেন। তবে গণ অভ্যুত্থানের পর তিনি ব্যাপকভাবে মিডিয়ায় এসেছেন, তার বক্তব্যগুলো যেমন পোস্টমর্টেম হয়েছে, একইভাবে আলোচনাতেও এসেছে। কিন্তু সবচেয়ে বড় কাজ করেছেন ডাক্তার শফিকুর রহমান আজকের এই সমাবেশকে ঘিরে বা এই সমাবেশের উদ্যোগ নিয়ে। কিভাবে বড় কাজ করলেন? ডাক্তার শফিকুর রহমানের সাংগঠনিক জীবনের এটি শ্রেষ্ঠ অর্জন বা শ্রেষ্ঠ কৃতিত্ব বলে অনেক বিশ্লেষক মনে করছেন। কারণ বাংলাদেশের প্রতিনিধিত্বকারী বড় সব ইসলামী রাজনৈতিক সংগঠনকে এক প্ল্যাটফর্মে আনার নানাবিধ চেষ্টা হয়েছে গত 50 বছর ধরেই, কিন্তু কেউই সফল হননি। ধরুন জামাতের কথাই যদি বলি, জামাতের আলোচিত আমির গোলাম আজম চেষ্টা করেছেন, এরপর মতিউর রহমান নিজামী তিনিও ইসলামী দলগুলোকে এক করার চেষ্টা করেছেন, কিন্তু সেই সময় এই চেষ্টা আলোর মুখ দেখেনি। কিন্তু এবারই প্রথম যদি বলা যায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যে এক মঞ্চে ওঠা, আন্দোলন করা এবং দুই সংগঠনের দুই প্রধান নেতা উপস্থিত থাকা, পাশাপাশি খেলাফত মজলিসের আমির আলোচিত হেফাজত নেতা মাওলানা মামুনুল হকেরও উপস্থিতি, সব মিলিয়ে এইটা রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। যদি ইসলামী রাজনীতির কথা বলি তাহলে এটা নিঃসন্দেহে একটা নতুন ঘটনা। কারণ বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী দুটো সংগঠন গণ অভ্যুত্থানের পরে নানাভাবে কাছাকাছি এসেছে, কিন্তু ঘোষণা দিয়ে এইরকম বড় সমাবেশ করেনি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে মাওলানা মামুনুল হকের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। ইতিমধ্যে মাওলানা মামুনুল হক বিএনপির একাধিক প্রোগ্রামেও উপস্থিত হয়েছেন। মাওলানা মামুনুল হকের জন্য বিএনপি রাজধানীর একটি আসনও ছেড়ে দিতে প্রস্তুত রয়েছে। এইরকম একটা পরিস্থিতিতে মাওলানা মামুনুল হক তারেক রহমান বা বিএনপির সেই প্রস্তাব ছেড়ে দিয়ে জামাত এবং ইসলামী আন্দোলনের পক্ষে আসবেন, এটা আসলে অনেকেই ভাবতে পারেননি। তাছাড়া অনেকে মনে করছিলেন যে ভারত এটা কোনোভাবেই মেনে নেবে না, বা ভারত কোনোভাবেই চাইছে না যে বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলো এক মঞ্চে আসুক। সেই জন্য অন্তরালে ব্যাপক তৎপরতাও চলেছে ভারতের ডিপ স্টেটের। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে যে ঘটনাটি ঘটল, এর সিংহভাগ কৃতিত্ব জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের। সম্ভবত তার রাজনৈতিক ক্যারিয়ারে এটা বর্ণাঢ্য এবং বড় ঘটনা। ইসলামী দলগুলোর কাছে তিনি অবশ্যই আলাদা সম্মান এবং মর্যাদা পাবেন এই জন্যে। দেখুন, এর আগেও জামাত, খেলাফত মজলিস, বিএনপি এবং জাতীয় পার্টি, অর্থাৎ চারটি দল মিলে চার দলীয় জোট হয়েছে। সেই সময় মতিউর রহমান নিজামী, হুসেইন মোহাম্মদ এরশাদ, দুঃখিত, সেই সময় গোলাম আজম, হুসেইন মোহাম্মদ এরশাদ, আল্লামা আজিজুল হক, যিনি মামুনুল হকের বাবা, এবং বেগম খালেদা জিয়া এক মঞ্চে উঠেছেন। কিন্তু দীর্ঘ সময় পরে এই যে চরমোনাই পীর, জামাতের আমির মাওলানা মামুনুল হক, এই তিনজনের এক মঞ্চে ওঠা বাংলাদেশের রাজনীতির গতিপথকে ভিন্নভাবে তৈরি করে দিচ্ছে। রাজনীতি বিশ্লেষকরা নিশ্চয়ই এই বিষয়ে আরো পর্যালোচনা করবেন এবং অনুপুঙ্খ আলোচনা করবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এটা আগামী 48 ঘন্টায় আমরা হয়তো উপলব্ধি করতে পারবো। আর সরকারের উপর নির্ভর করছে এই রাজনৈতিক সংকট উত্তরণের ব্যাপারটি। সুতরাং বল এখন সরকারের কোর্টে, দেখা যাক সরকার কি করেন। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।